নমস্কার সবাইকে, আমি আপনাদের সকলের প্রিয় দোলন। আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে আজকের এই ভিডিও বা ব্লগ। অনেকেই আমাকে পার্সোনালভাবে মেসেজ করেন যে দিদি তোমার এই দাগ নিয়েও তুমি কি সুন্দর বৈবাহিক সম্পর্ক তোমার ভালো যাচ্ছে, তুমি মেয়ে, সব কিছু নিয়ে সংসার করছো কীভাবে, তোমার বৈবাহিক জীবনে কোনো প্রবলেম হয় না এই দাগ নিয়ে? বা অনেকে এটা জিজ্ঞাসা করো যে পারিপার্শ্বিক তোমাকে অনেক তো কথা শুনতে হয়, তুমি সেগুলো কীভাবে হ্যান্ডেল করো। তো আজকে সেই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও আমি করবো বলে মানে এলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। প্রথমেই বলে রাখি, আমার এতটা দাগ বিয়ের আগে আমার ছিল না। এই যে দেখতে পাচ্ছ আমার পুরো স্কিনে, যারা আমাকে আগে থেকে চেনো, যারা ছোটোবেলা থেকে আমাকে জানো চেনো, যারা বিয়ের আগে আমাকে দেখেছো, আমার কিন্তু এতটা দাগ ছিল না। রিসেন্টলি এই কিছুদিন হলো, মানে আমার মেয়েটা হওয়ার পরে আমার এই দাগটা পুরো বডিতে স্প্রেড করে গেছে। তোমরা হয়তো দেখতে পাবে আমার হাতে ফাতে সব সাদা হয়ে গেছে, শুধু আমার এই মুখটুকু মানে আমার নিজের স্কিনটা আছে, বাকি সব জায়গাতেই আমার সাদা হয়ে গেছে, আমি পুরো হোয়াইট হয়ে গেছি, শুধু পিঠে আর মুখে আমার হতে বাকি আছে। তো সেটা কথা নয়, কথা হচ্ছে যে আমার বৈবাহিক জীবন কেমন, আমি কিভাবে সংসার করছি, আমাকে কোনো কথা শুনতে হয় কিনা। তো প্রথমেই বলে রাখি যে আমার শ্বশুর শাশুড়ি কোনোদিন এইসব ব্যাপারে আমাকে কোনো কথা বলেনি, আমার হাজব্যান্ডও বলেনি, কোনো কথা আমাকে শুনতে হয়নি। হ্যাঁ, আশেপাশে হয়তো শুনতে হয়েছে, কিন্তু সেগুলো আমার গায়ে লাগেনি। কারণ কি বলতো, যখন ঘরের জিনিসটাই মজবুত থাকে না, ঘর যখন তোমার মজবুত থাকবে তখন বাইরের লোক এসে তোমাকে কথা শোনাতে সাহস পাবে না। আর আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি আমার পাশে ছিল বলে হয়তো আশেপাশের লোকজন আমার সামনে কিছু বলতে পারতো না বা বলতে পারে না। আর কে কি বললো কে কি করলো তা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। আমার এখন শুধু একটাই গন্তব্য যে আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি আর আমার সংসার। আর কে কি বললো কে কি ভাবলো সেটা নিয়ে মাথা ব্যথা যদি আমি করতে যাই না, তাহলে আমার নিজের সংসারটাই ভেঙে যাবে। তো কারোর কথা আমি গায়ে মাখি না। হয়তো বলে, হয়তো আড়ালে বলে যে দাগ আছে, এই আছে, তাতেও এত সাহস, কতবার, হ্যাঁ হয় না গ্রামের কথা, যেহেতু আমরা গ্রামে তো থাকি সেজন্য একটু আধটু কথা হয়তো শুনতে হয়, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। আর বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কের কথা বলো, আমি অনেক ভাগ্যবতী যে এরকম একজন হাজব্যান্ড পেয়েছি যে আমার দাগ নিয়ে কোনোদিন কোনো কটু কথা বলেনি। হয়তো তারও খারাপ লেগেছে, কিন্তু আমার সামনে কোনোদিন প্রকাশ করেনি আমার খারাপ লাগবে বলে। তারও হয়তো খারাপ লেগেছে যে মানে হয় না যে এমন একজনের সাথে ও তো বেটার কাউকে ডিজার্ভ করতেই পারে, নিশ্চয়ই পারে, অনেক ভালো কাউকে পেতে পারতো, বাট সে আমাকে চুজ করেছে, তার মানে আমি অনেকটাই ভাগ্যবতী যে সে আমাকে বেছেছে। আর সেটাই আমার কাছে অনেকটা পাওয়া বলতে পারো। সেই জন্যই আমি বাইরের কারোর কথা অত গায়ে মাখি না। আর এই জন্য এই দাগ নিয়েই আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স যারা আছো তারা হয়তো জানো যে মানে কি বলবো, যারা সংসার করছো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। আর আমার ভিডিও এখন অনেকেই দেখো, ছোট বড়, তো তাই আমি এমন কোনো কথা বলতে চাই না যার জন্য কারোর খারাপ লাগে। শুধু একটাই কথাই বলবো যে আজকে আমার দাগ আছে বলে নয়, সাংসারিক জীবনে বউদের অনেক রকম কথাই শুনতে হয় দেখবে, দাগ থাকলেও কি দাগ না থাকলেও কি, তো সেই জিনিসগুলো তো থাকবে, সেগুলো নিয়ে অত মাথা ব্যথা করলে চলবে না। আর সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বেটার। কে কি বললো সেসব নিয়ে যদি আমি মন খারাপ করে বসে থাকতে পারি, তাহলে মানে বসে থাকি, তাহলে আমি আমার মেয়েকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, আমি মেয়েকে মানুষ করতে পারবো না, আমার একটা মেয়ে আছে। তো আমার মনে হলো আজকে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা দরকার, তাই জন্য আমি আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা শেয়ার করতে পারো। আর যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তোমাদের মনে আমার ব্যাপারে যে যে কোনো কোয়েশ্চেন তোমরা আমাকে করতে পারো কমেন্টে। যদি কমেন্টে বলতে অসুবিধা হয় মেসেজে আমাকে মেসেজ করো। তোমরা তো জানোই যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই করি, মেসেজে যতটা পারি রিপ্লাই করি, কিন্তু ভিডিওর মাধ্যমে যেগুলো পারি না সবাইকে তো রিপ্লাই করা সম্ভব নয়, যেগুলো যেগুলো পারি না সেগুলো ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিও দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, একটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।